কাতারে গাউসে জামান মুর্শিদে বরহক আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমাতুল্লাহি আলাইহির ৩২তম ওরস মোবারক যথাযথ মর্যাদা সহকারে অনুষ্ঠিত হয়েছে। কাতার প্রতিনিধি আহসানুল্লাহ সজীব জানান, শনিবার বাদ এশা রাজধানী দোহার নাজমা সোনারগাঁও রেস্টুরেন্টে মোহাম্মদ আব্দুল হালিমের আয়োজনে এ ওরস মোবারক অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন আওলাদে মাওলানা সমিউদ্দিন রহমাতুল্লাহি আলাইহির বংশধর সৈয়দ মাওলানা আখতার হোসেন, মাওলানা মোহাম্মদ আবু তালেব ও মাওলানা মোহাম্মদ শাহ নেওয়াজ চৌধুরী। আরও উপস্থিত ছিলেন পীরে বাঙাল সাহেব শাহ মাদাজিল হুল আলী হুজুরের নির্দেশনা মোতাবেক গঠিত গাউসিয়া কমিটি বাংলাদেশ দোহা কাতার শাখার কেন্দ্রীয় পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ মাওলানা মোহাম্মদ তাজুল ইসলাম, সহসভাপতি আলহাজ মোহাম্মদ মোসাদ্দেক উর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ আবুল হাসনাত হাসান, মোহাম্মদ নাজিমুদ্দিন, মোহাম্মদ আতাউল হাকিম হুসাইন, ইঞ্জিনিয়ার নাজিম শাহ, মোহাম্মদ মিরাজ, মোহাম্মদ তৈয়ব, মোহাম্মদ দেলোয়ার হুসাইন সহ অন্যান্যরা। প্রথম পর্বে খতমে গাউসিয়া শরীফ পরিচালনা করেন মাওলানা আবু তালেব ও মাওলানা শাহ নেওয়াজ চৌধুরী। দ্বিতীয় পর্বে মোহাম্মদ আব্দুল হালিম এর সভাপতিত্বে ও সৈয়দ আবুল হাসনাত হাসানের সঞ্চালনায় হুজুরের জীবনী আলোচনা করেন মাওলানা সৈয়দ আখতার হোসেন, আলহাজ মাওলানা তাজুল ইসলাম ও আলহাজ মোসাদ্দেকুর রহমান। এ সময় বক্তারা বলেন, কিছুক্ষণ অলি কেরাম সোহবতে বসা এবং অলি কেয়ামের মাহফিলে বসা মহান আল্লাহ তাআলার হাজার বছরের বেরিয়া এবাদত থেকে শ্রেষ্ঠ বলেছেন। যার ঔরস শরীফ তিনি ছিলেন মাদারজাত অলি, ছিলেন গাউস জামান। উনার বংশের পরিক্রমায় দেশে শত শত মাদ্রাসা দিয়েছেন, জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, যা আজকে বিশ্বে প্রশংসিত। তার জুমান দিয়েছেন, গাউসিয়া কমিটি গঠন করে দিয়েছেন। দাওয়াতে খাইয়ো মাজমুয়াহ এ সালাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়েছি। সিরিকোট দরবার শরীফ থেকে অনেক নেয়ামত পেয়েছি। সবাই সভাপতি মোহাম্মদ আবুল হালিম আগত অতিথির প্রতি শুকরিয়া আদায় করেন। কাতারে গাউসে জামান মুর্শিদে বরহক আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমাতুল্লাহি আলাইহির ৩২তম ওরস মোবারক যথাযথ মর্যাদা সহকারে অনুষ্ঠিত হয়েছে। কাতার প্রতিনিধি আহসানুল্লাহ সজীব জানান, শনিবার বাদ এশা রাজধানী দোহার নাজমা সোনারগাঁও রেস্টুরেন্টে মোহাম্মদ আব্দুল হালিমের আয়োজনে এ ওরস মোবারক অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন আওলাদে মাওলানা সমিউদ্দিন রহমাতুল্লাহি আলাইহির বংশধর সৈয়দ মাওলানা আখতার হোসেন, মাওলানা মোহাম্মদ আবু তালেব ও মাওলানা মোহাম্মদ শাহ নেওয়াজ চৌধুরী। আরও উপস্থিত ছিলেন পীরে বাঙাল সাহেব শাহ মাদাজিল হুল আলী হুজুরের নির্দেশনা মোতাবেক গঠিত গাউসিয়া কমিটি বাংলাদেশ দোহা কাতার শাখার কেন্দ্রীয় পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ মাওলানা মোহাম্মদ তাজুল ইসলাম, সহসভাপতি আলহাজ মোহাম্মদ মোসাদ্দেক উর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ আবুল হাসনাত হাসান, মোহাম্মদ নাজিমুদ্দিন, মোহাম্মদ আতাউল হাকিম হুসাইন, ইঞ্জিনিয়ার নাজিম শাহ, মোহাম্মদ মিরাজ, মোহাম্মদ তৈয়ব, মোহাম্মদ দেলোয়ার হুসাইন সহ অন্যান্যরা। প্রথম পর্বে খতমে গাউসিয়া শরীফ পরিচালনা করেন মাওলানা আবু তালেব ও মাওলানা শাহ নেওয়াজ চৌধুরী। দ্বিতীয় পর্বে মোহাম্মদ আব্দুল হালিম এর সভাপতিত্বে ও সৈয়দ আবুল হাসনাত হাসানের সঞ্চালনায় হুজুরের জীবনী আলোচনা করেন মাওলানা সৈয়দ আখতার হোসেন, আলহাজ মাওলানা তাজুল ইসলাম ও আলহাজ মোসাদ্দেকুর রহমান। এ সময় বক্তারা বলেন, কিছুক্ষণ অলি কেরাম সোহবতে বসা এবং অলি কেয়ামের মাহফিলে বসা মহান আল্লাহ তাআলার হাজার বছরের বেরিয়া এবাদত থেকে শ্রেষ্ঠ বলেছেন। যার ঔরস শরীফ তিনি ছিলেন মাদারজাত অলি, ছিলেন গাউস জামান। উনার বংশের পরিক্রমায় দেশে শত শত মাদ্রাসা দিয়েছেন। জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, যা আজকে বিশ্বে প্রশংসিত। তার জুমান দিয়েছেন, গাউসিয়া কমিটি গঠন করে দিয়েছেন। দাওয়াতে খাইয়ো মাজমুয়াহ এ সালাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়েছি। সিরিকোট দরবার শরীফ থেকে অনেক নেয়ামত পেয়েছি। সবাই সভাপতি মোহাম্মদ আবুল হালিম আগত অতিথির প্রতি শুকরিয়া আদায় করেন।